ইমামবাড়ার কোনো দালানে উঠিবেন না। মদ্যপ অবস্থায় ইমামবাড়ার ভিতরে প্রবেশ নিষেধ। ইমামবাড়ার ভিতরে শান্তি শৃঙ্খলা বজায় রাখুন, নিজ ধর্ম পালন করুন ও অপরকে ধর্ম পালনে সহায়তা করুন। ধন্যবাদ। মহরম উৎসব একটি শোক উৎসব।
এই
ইমামবাড়ার পবিত্রতা বজায় রাখুন।
হ্যাঁ, ঢুকছি ঢুকছি, এখানে ঢুকবো
যত্রতত্র আবর্জনা ফেলবেন না।
হ্যাঁ, তুমি ঢুকবো।
আবর্জনা নির্দিষ্ট পাত্র বা জায়গায় ফেলুন। জুতো পায়ে ইমামবাড়ার কোনো দালানে উঠিবেন না। মদ্যপ অবস্থায় ইমামবাড়ার ভিতরে প্রবেশ নিষেধ। ইমামবাড়ার ভিতরে শান্তি শৃঙ্খলা বজায় রাখুন, নিজ ধর্ম পালন করুন ও অপরকে ধর্ম পালনে সহায়তা করুন। ধন্যবাদ।
জুতো পরে উঠতে নিষেধ করছে। ধূপকাঠি বানাচ্ছে, ধূপকাঠি তৈরি করছে সব।
হ্যাঁ,
কি রে, চলো ওইদিকে চলো।
এটা ঢুকতে হবে, এটা ঢুকবে, এটা ই এই হানফিদের
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব ইমামবাড়া। চলুন ভিতরে চলেন, ওই দিক দিয়ে যাবো ভিতরে, এদিক দিয়ে কিছু, ওদিক দিয়ে আসো, এদিকে কিছু নাই।
ঢুকতে হবে, ঢুকতে হবে গো।
ওইটি তো ভাব বেশি, ইমামবাড়া ওইটি তো মেন, ওইটি তো আগে ঢুকবো।
হ্যাঁ, হুজুর মুজুর সব ঢুকে যাবে।
হ্যাঁ, হুজুর তো আসবে। ইমামবাড়া, ইমামবাড়া।
জুতো পায়ে ইমামবাড়ার কোনো দালানে উঠিবেন না। মদ্যপ অবস্থায় ইমামবাড়ার ভিতরে প্রবেশ নিষেধ। ইমামবাড়ার ভিতরে শান্তি শৃঙ্খলা বজায় রাখুন, নিজ ধর্ম পালন করুন ও অপরকে ধর্ম পালনে সহায়তা করুন।
এটা খোলা।
ধন্যবাদ। মহরম উৎসব একটি শোক উৎসব। ইমামবাড়ার পবিত্রতা বজায় রাখুন। যত্রতত্র আবর্জনা ফেলবেন না। আবর্জনা নির্দিষ্ট পাত্র বা জায়গায় ফেলুন। জুতো পায়ে ইমামবাড়ার কোনো দালানে উঠিবেন না। মদ্যপ অবস্থায় ইমামবাড়ার ভিতরে প্রবেশ নিষেধ। ইমামবাড়ার ভিতরে শান্তি শৃঙ্খলা বজায় রাখুন, নিজ ধর্ম পালন করুন।
দেখ আজকে ঢুকতে পেলাম, হ্যাঁ, নাহলে আমি কোনোদিন ঢুকিনি।
না, এখানে আমাদের আরেকটা জিনিস আছে, আচ্ছা জিনিস আছে।
একটি শোক উৎসব।
আচ্ছা, আর এটা আসল কারবালার মেয়ে।
কি এটা?
যে যা মানসিক করে যায় চাবি টাবি গেলে, যে যা মানসিক করে দোয়া সালাম জারাত করে যায়, পূরণ হয় তো এটা পূরণ হয়।
প্রতি বছর কোন সময় খোলা হয় এটা?
এই মহরম।
তাও দোয়া সালাম মুসলিম আছে তো, হ্যাঁ, মুসলিমের মেয়ে হয় যদি না জানবে, এই যে হাত দেবেন ওখানে।
সুন্দর জায়গায় একটু হাওয়া খেলা সাব্বির, হাওয়া খেয়ে না।
চলুন, এর কাছে চাওয়া যাবে নাকি? চাহাতে বলছে, চাহাও পূরণ হবে তাইছে। হ্যাঁ, আল্লাহ ছাড়া কারোর কাছে চাহানো যাবে না, শিরিক।
এগুলো কি মক্কা বা মদিনার মতো আদৌ কিছু এটা?
ব্যাস, এসব কিছু না।
সেটাই তো বলছি, একমাত্র আল্লাহ
আপনি বিশ্বাস হচ্ছে মনে, আল্লাহকে বিশ্বাস করতে হবে না দেখে।
না দেখে, তাই তো?
আল্লাহর কোনো প্রতিকৃতি নাই। আল আপনি কবরকে সিজদা করতে পারবেন না, কবরকে কাছে চাইতে পারবেন না, আল্লাহর কাছে চাইতে হবে, ঠিক আছে?
না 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 না, চাই
অন্য কোনো কাছে চাইলে শিরক হয়ে যাবে সেটা।
না। ওই যে ওনারা বলছে যেটা,
আল্লাহর আসনে বসে, আল্লাহর আসনে বসে পুঁজি করা হয়ে গেল যার যার কাছে চাইলে।
হুম,
জীবন মৃত্যুর মালিক আল্লাহ, রোগ ভালো করার মালিক আল্লাহ, সব আল্লাহর কাছে চাইতে হবে।
তাই তো, তাই তো।
এসব এমনি দেখার জন্য এসেছি, তাই দেখতে হবে।
এটা আসলে কি, এটাই জানতে চাইছিলাম, ইমামবাড়াটা আসলে কি?
হ্যাঁ, এটা ছিল শিরকের আড্ডাখানা, ঠিক আছে? এটা মানে যেটা আপনার ইরান, ইরাক, ওদের সব যাই করতো, ওখান থেকে এরা মানে এসেছিলো, দিয়ে এরা এখানে সবই করতো
মানে এগুলো কার হাত পা
শিরক। মানে ধরলেন যে এটা হানাফি, হানাফি মানে যেগুলো ই ছিল, শিয়া, শিয়া, শিয়াদের এগুলো, শিয়ারা, শিয়ারা একটু আদৌ কি মুসলমান কি মুসলমান, এটা ইতিহাস পড়ে দেখতে হবে, সন্দেহ আছে। শিয়ারা দেওবন্দ আর হচ্ছে আহলে হাদিস, এরা হচ্ছে সবচেয়ে প্রকৃত মুসলিম। দেওবন্দে আকিদা, এরা এসব বিশ্বাস করে না, দেওবন্দে আকিদারা।
আচ্ছা,
ধন্যবাদ। মোহরম উৎসব একটি শোক উৎসব। ইমামবাড়ার পবিত্রতা বজায় রাখুন। যত্রতত্র আবর্জনা ফেলবেন না। আবর্জনা নির্দিষ্ট পাত্রে বা জায়গায় ফেলুন।
পায়রা
তাহলে এটা মনে রাখ ভাই, এই এই তারিখে আসলে খোলা থাকে। হ্যাঁ।
ওটা দেখতে হবে কিনা দেখতে হবে কিনা।